বিশ্বের বিদ্রোহী সংগঠন।
সাইনিং পাথ হচ্ছে পেরুর গেরিলা সংগঠন। টুপাক আমারু কি? টুপাক আমারু হচ্ছে পেরুর বামপন্থী গেরিলা সংগঠন।
বর্তমানে এই টুপাক আমারু গেরিলা সংগঠনটি সক্রিয় নেই। পেরুর মূল সশস্ত্র সংঘাতের ইস্যুটি এখন মূলত সাইনিং পাথ নামক মাওবাদী দলের সাথে জড়িত, যা এখনও কিছু কিছু অঞ্চলে কার্যক্রম চালায়, যদিও তাদের শক্তি আগের তুলনায় অনেক কমে গেছে। রেড আর্মি কোন দেশের গেরিলা সংগঠন? রেড আর্মি হচ্ছে জাপানের গেরিলা সংগঠন। ফার্ক গেরিলারা কোন দেশে তাদের কার্যক্রম চালাচ্ছে? উত্তর কলম্বিয়া। তবে বর্তমানে এই ফার্ক 2016 সালের শান্তি চুক্তির মাধ্যমে একটি সশস্ত্র গোষ্ঠী হিসেবে বিলুপ্ত হয়ে রাজনৈতিক দল হিসেবে কাজ করছে, কিন্তু এর কিছু সদস্য মূলধারা থেকে বিচ্ছিন্ন হয়ে ফার্ক ভিন্ন মতাবলম্বী হিসেবে মাদক ব্যবসা ও অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত। ARSA কোন দেশের গেরিলা সংগঠন? ARSA ARSA কোন দেশের গেরিলা সংগঠন? ARSA হচ্ছে মিয়ানমারের গেরিলা সংগঠন। গডস আর্মি কোন দেশের গেরিলা সংগঠন? গডস আর্মি হচ্ছে মিয়ানমারের গেরিলা সংগঠন। তাহলে আমরা মিয়ানমারের দুটো গেরিলা সংগঠনের নাম এখানে পাইলাম, একটির নাম হচ্ছে গডস আর্মি আর একটির নাম হচ্ছে ARSA. আবু সায়েফ গেরিলা গোষ্ঠী কোন দেশে তৎপর? আবু সায়েফ গেরিলা গোষ্ঠী ফিলিপাইনে তৎপর আছে। তাহলে আবু সায়েফ গেরিলা গোষ্ঠী কোন দেশের? উত্তর হচ্ছে ফিলিপাইন।
উলফা কোন অঞ্চলের সন্ত্রাসবাদী দল? উত্তর হচ্ছে আসাম।
উলফা এর পূর্ণরূপ হচ্ছে United Liberation Front of Assam. Hezbollah কোন দেশের গেরিলা সংগঠন? হিজবুল্লাহ হচ্ছে লেবাননের গেরিলা সংগঠন। হুথি কোন দেশের বিদ্রোহী গ্রুপ? উত্তর হচ্ছে ইয়েমেনের। M19 কোন দেশের গেরিলা সংগঠন? উত্তর হচ্ছে কলম্বিয়া। তাহলে হিজবুল্লাহ হচ্ছে লেবাননের, হুথি হচ্ছে ইয়েমেন, আর M19 হচ্ছে কলম্বিয়া। বোকো হারাম কোন দেশের গেরিলা সংগঠন? বোকো হারাম হচ্ছে নাইজেরিয়ার গেরিলা সংগঠন।
LTTE গেরিলারা কোন দেশের? উত্তর হচ্ছে শ্রীলঙ্কা। LTTE এর পূর্ণরূপ হচ্ছে Liberation Tigers of Tamil Eelam.
NLFT কোন অঞ্চলের গেরিলা সংগঠন? উত্তর হচ্ছে ত্রিপুরা। NLFT এর পূর্ণরূপ National Liberation Front of Tripura. একটু সামারি আকারে দেখে নেই। উলফা হচ্ছে আসাম আর NLFT হচ্ছে ত্রিপুরা। উলফাতে শেষে এ আছে আর আসাম এটা শেষে টি আছে আর এটা ত্রিপুরা। আর মনে রাখতে হবে LTTE হচ্ছে শ্রীলঙ্কা। আরও কিছু গেরিলা সংগঠন সম্পর্কে আমরা একটু জেনে নেব। ANO Abu Nidal organisation, এটি হচ্ছে ফিলিস্তিনের একটি গেরিলা সংগঠন।
ব্ল্যাক সেপ্টেম্বর, এই ব্ল্যাক সেপ্টেম্বর হচ্ছে ফিলিস্তিনের আরও একটি গেরিলা সংগঠন। তাহলে এখানেই ফিলিস্তিনের দুটি গেরিলা সংগঠন দেখতে পাচ্ছি, একটি হচ্ছে ANO, আরেকটি হচ্ছে ব্ল্যাক সেপ্টেম্বর। এই ব্ল্যাক সেপ্টেম্বরটা কিন্তু ভালো ইম্পর্টেন্ট আছে, অনেক পরীক্ষাতেই এসেছে ব্ল্যাক সেপ্টেম্বর কি, উত্তর হচ্ছে গেরিলা সংগঠন। এভাবেও আসতে পারে ব্ল্যাক সেপ্টেম্বর কোন দেশের গেরিলা সংগঠন, উত্তর হচ্ছে ফিলিস্তিনের গেরিলা সংগঠন। আল শাবাব গেরিলা সংগঠন, আল শাবাব গেরিলা সংগঠন হচ্ছে সোমালিয়ার। আল জিহাদ গেরিলা সংগঠন এটা হচ্ছে মিশরের। আল কায়েদা গেরিলা সংগঠন হচ্ছে মধ্যপ্রাচ্য, মধ্য এশিয়া ও আফ্রিকার। এই আল কায়েদা গেরিলা সংগঠনটা হচ্ছে আন্তর্জাতিক গেরিলা সংগঠন। GIA, এটার পূর্ণরূপটা হচ্ছে একটু অন্যরকম, আর্মড ইসলামিক গ্রুপ। আর এই গেরিলা সংগঠনটি আলজেরিয়ার। আলিফ গেরিলা সংগঠনটি হচ্ছে জাপানের। ETA, এই গেরিলা সংগঠনটি হচ্ছে স্পেন ও ফ্রান্সের।